নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালো আছি। তো বাবার শরীর আগের চাইতে একটু ভালো, পুরোপুরি সুস্থ হয় নাই। কারণ ঠান্ডা লাগছিল তো, ওই এখনও ঠান্ডার এটা রয়ে গেছে, হয়তো আর 2-4 দিন লাগবে। তো ওষুধ খাওয়াইতেছি, আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর তো এখন বয়স হয়ে গেছে, হয়তো একবেলা ভালো থাকে, একবেলা খারাপ থাকে, এই অবস্থা আর কি। তো আশীর্বাদ করবেন বাবার শরীরটা যেন ভালো থাকে। বাবার শরীর ভালো থাকলে আমার অনেক কিছু করা সম্ভব হয় আর কি। আর শরীর অসুস্থ হলে তো নিজের টেনশন থাকে, অন্যান্য কাজগুলো করার সমস্যা হয়ে যায়। আমরা তো কৃষক, কৃষিকাজ করা আমাদের প্রধান কাজ আর কি। তো কী কী করি আজকে আপনারা দেখেন, অনেক কাজই আছে, কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকালে খাওয়া দাওয়া করাইছি, রোদ্রের মধ্যে বসে আছে বাবা। আমি যাবো একটু কাজে। হ্যাঁ, কেমন লাগে, কেমন লাগে এখন?
না পাও না খাবো না।
হ্যাঁ, নাপা খাইবা? হ্যাঁ, নাপাও খাও, সিরাপও খাও। এমনি তো মাথায় তো কমছে, মাথার ভারটা ওটা কমছে না?
খালি সর্দিটাই
এখানে যে শশা বুনছিলাম নিচুর জমিতে, এই যে শশা গাছগুলো মোটামুটি হইতেছে, একটু সমস্যাও দেখা দিছে। সেটা হচ্ছে গাছের পাতাগুলো কেমন যেন একটু মরা মরা হয়ে যেতেছে। এই যে গাছের পাতা কেমন একটু মরা মরা লাগতেছে। তো এখন একটু জল দিয়ে দেবো। এই যেগুলো হয়তো সপ্তাহখানেকের মধ্যে দেখা যাবে শশা ধরবে, সপ্তাহ এরকম। গাছগুলো বেশ বড় হয়ে যেতেছে। দেখা যাক, আমার চেষ্টা যেগুলো করার সেগুলো করব। এখন একটু জল দিয়ে দেবো।
এবার শশাটা বুনছিলাম যে এখন তো সব কিছুর দাম কম, আবার সামনে ঈদ আছে, ঈদের সামনে শশাটা যদি বিক্রি করা যায় শশাটা, এরপর আবার পাতলা বুনে দেবো শশা।
আজকে আমরা পুঁটি মাছ মারা আছে।
সরষে ওঠানো শেষ হলো মুরাদ?
হ্যাঁ
সরষে ওঠানো শেষ?
হ্যাঁ।
এটা ভালো।
বাইরে গেলে সব।
তাহলে আমি এটা জল দেওয়া শেষ করি, আবার রান্না আরেক কাজ যেতে হবে। সরিষা এদিক দিয়ে ভালো হয়েছে, এর স্যার ভালো সরিষা হতে পারে না। এখন শুক্রবারের মধ্যে যেভাবে হোক সরিষা ওঠানো শেষ দিব, চেষ্টা করবো আর কি। একদিন আগে ইরি ধান বোনা যায়, ওটাই ইরি ধানের জন্য ভালো, ফলনের জন্য।
সে আছে প্রচুর, গাছও সুন্দর হয়েছে। এখন বৃষ্টি বাদলা না হলে হয়েছে, সুন্দরভাবে শস্যটা নিতে পারলে। বৃষ্টি হলে আবার সমস্যা হয়ে যাবে। আজকে মাছ মারার জন্য আসছে দাদারা, পুকুরে জাল ফেলছে। আজকে লাউটা কাটবো। লাউটা বেশ বড় হয়েছে। তখন আমরা মানুষই দুইজন, একদিনে খাওয়া যাবে না, 2 দিন করে খেতে হবে। ওজন মনে হয় 3 কেজির উপরে হবে। এই নৌকাতে তো অনেক মাছ আছে দাদা, এই নৌকার মাছটা নিলেই তো হয়ে জায়গা।
কি ব্যাপার কোন যা ঘর থেকে পাতিল নিয়ে আইছে, পাতিল।
সবাই এখন ব্যস্ত কাজে। আজকে চাচি আসছে, চাচিও খুব কাজে ব্যস্ত, বাড়িতেও একটা দুর্ঘটনা ঘটে গেছে চাচির, চাচিদের পাড়ায় আর কি, চাচির যে ভাসুর সে পরলোকগত হয়েছে, এই জন্য চাচি কিছুদিন আসতে পারে নাই। আজকাল চাচি খুব কাজে ব্যস্ত, তো একটু দেখা টেখা করার জন্য আসছে আর কি। এটা কি লম্বা করে দেবো না চাচি?
হ্যাঁ হ্যাঁ, লম্বা করে।
না ভাবছিলাম যে যাই হয়েছে তা না,
না জালি আছে।
জালে একদম করছি বাইরে যেগুলো তো ওই হয় নাই, অনেকগুলাই।
না, ওই যে কোথায় তো কইলাম দিলে কুড়ে আছে লগে, কুড়ে থাকলে আরে ওই বেশি যে বড় ই তা হয় নাই, বৈরাগী নাই তো বাবা।
না না, হ্যাঁ এবছর লাউটার সংখ্যায় কম আসলো, খালি হ্যাঁ এই যে ইয়ের জন্য, ওয়েদারের জন্য নষ্ট হয়ে গেল গা।
8 তারিখে যে লাউ আসছে। হ্যাঁ
ওরা তো কত নষ্ট হয়ে গেছে না।
হ্যাঁ
ওই যে আমিও যে গাছ বুনছি না, হেনেও না বাজান কি করাই বেনেছে না, একটা বড় হয় না।
হুম হুম না নষ্ট হয়ে গেল। সরষে কি উঠাইবেন?
সরিষা কটা বাজান আইয়া হারে নেই। তা
এখন তো সবই পাকতেছে, ফাল্গুনের টান পড়ে গেছে না।
হয়েছে, তাও তো বাজান বুন বই না, আপনার কাকু কয়লা আমার কুলাইব না, তাও তো আত নাঙ্গুলা দিয়ে বুনছিলেন।
আমরা লাউটা রান্না করব মাসকালের ডাল দিয়ে, হালকা করে মাসকালের ডাল ছিটে দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করবো। তেজপাতা, শুকনো মরিচ আগে দিছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই মাসকালের ডাল দিয়ে বাবা আবার খুব পছন্দ করে, এর আগে একদিন রান্না করে দিয়েছিলাম, বললো যে ওইভাবে রান্না করলে রান্না করতে বলতেছে আর কি। ভাবছিলাম যে ডিম দিয়ে রান্না করি, কিন্তু বলে যে মাসকলাই দিয়ে রান্না করে ভালো লাগে। কাঁচা মরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে দিলাম। দেখি কতগুলো মাছ উঠাইছে দাদারা।
দিয়া আলগা দিয়ে ওই যে
কাকর ওই যে ওরা তো খাইবই ভাই, না খাইলে কি খাইবো?
নামে খোঁজা 3-4 দিন নামে।
বাটার এই সাইজগুলো তো ভালো হয়েছে, সুন্দর সাইজ হয়েছে।
করে দেবো গা।
ওটাই কি ওটা কি হয়েছে? মনে ওরে নষ্ট হয়ে গেছে।
Switch date, switch date, switch date.
ভালো মাছ উঠাইছো না, এগুলো দাম ভালো যাবো। এই বাটার সাইজটা না, এটা ভালো, এটা দাম ভালো যাবে। সিলভার কাপ সাইজটা তেমন হলো না, তাই না?
এই দিয়ে দেবো, ডাল দিয়ে দেবো, মাছটার ডাল। আজকে লাউটা খুব ভালো, লাউয়ের তরকারিতে আজকে আর ঝোল দেওয়া লাগে না।
আমার তো মনে হচ্ছে না যে বাড়তি বানিয়েছে।
না না না, লাউটা খুব ভালো, একটু ঝোল দেওয়া লাগে না, হয়ে গেছে লাউ।
না, একটু দিতে যখন না সাজা একটা একটু রাখা।
দাদারা মাছ মারলে আমাদের প্রতিবারই দেয়, তো এবারও দিচ্ছে। এখানে আবার চাচিরও মাছ আছে, সিলভার কাপ আর যে ওই না বাটা,
হ্যাঁ।
আমাদের তেলাপিয়া দিচ্ছে খাওয়ার জন্য। রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো।
দেয় মাছ,
বাবা অলরেডি খেতে বসছে আর কি।
যেসব মাছ মারে দেয়।
তো চাচি বলতেছে মাছ কুটে দিয়েই যাই। তেলাপিয়া উঠে না, তেলাপিয়া উঠতে আরো সময় লাগবে, পুকুরের জল আরো কমবো তারপরে শোনা।
হ, তেলাপুয়া মনে করেন যদি কম, আর আজকে মাছই ধরছে কম
হ্যাঁ।
না, যেসব মাছ মারে আমারেও দেয় খাইবার, বাজানে তোরেও দেয় যেসব দেয়।
দৈনিক বুধবারই তো মারে।
হ
না, এখনো যে মাছ মানে শেষ দেবো আস্তে আস্তে, পুকুর শেষ পথে এবার।
হ, পুকুর বলে সেই চাই বলে করবো,
হ্যাঁ, আজকাল মাছের দুইটা লাগছে গিয়ে করছে কি মাছের যে দাদা এইটা জঙ্গল মুখে দিচ্ছে আজকে দাদা।
রাখতো মাছ মিটিয়ে দিচ্ছে, ভালো কাম করছে।
হ্যাঁ, বলে করলাম কি, বলে আর কি করছো করছোই আর কি হচ্ছে।
মানে দিব।
ও আজকাল আমাকে
হ, মনে বলে
তো কালকের ওই যে বাজিটা ছিল আর কি, আর হ্যাঁ বাজিটা বাবার খুব পছন্দ হয়েছে।
ভাবিলে ভালো ছিল।
আর এদিকে তরকারি তো রান্না করলাম, তরকারি এখনো খাই নাই। চাচি খাওয়া দাওয়া করে যাবেন।
খাই তো বাজান, রাত সবসময় তো খাই।
খাও তাই কি খাইবাই তো।
আর মূলা টুলা নিয়েন,
নিমনি কটা
মূলা নেন কয়টা, সব সবজি সিম টিম সব সবজি কিছু কিছু নিয়ে যায়,
সিম তো কম
কমের মধ্যে নিয়ে অল্প অল্প করে।
আছে তাই নিবা।
সিম নিলেন কিছু, বেগুন নিলেন কিছু,
হয় যে বেগুন আছে।
তারপরে বেগুন থেকে তুমি যে কারখানা দিলাম, বদর বেড়ে দিছি, তারপরে জীবন দাঁড়িয়ে দিলাম, কালকে আবার যে আনার ভাই ঘুমাইছে, ওরা বেগুন নিয়ে যায়, নিয়ে যান।
এই তো বাজান তরকারি না থাকলে দৌড় দিয়ে আহি, এই তরকারি নেই।
এই হচ্ছে আমাকে কত তরকারি কত কিছু ঘুরাইছে, মানুষ আসলে যাহা
হ্যাঁ
লাগতো।
হয়েছে কটা আপনার ঘরে দিনে আমার ঘরে কটা আইতে আইতে যদি এটি যদি একটু ই করে দেখারি
তুমি দায়িত্ব দিয়ে দিয়েছ আমাকে।
না
যাই তো সেটা করো লাগবই।
বাইরে রাখো মনে করছেন, পুরানটা করে দেব।
হ খালি না বাতাস ছাড়লে মনে করেন যে দইরা খালি উড়িয়ে ই করবি।
এখন কেমন কাজের চাপ, সবারই সরিষা তোলা লাগছে, প্রত্যেকটা বাড়িতে সরিষা তোলা লাগছে। মানে আমি যে পাড়া যাবো সে যাওয়ার সময় নাই, আর ওরা কেউ আসার সময় নাই। বাড়িতে গেলেও দেখা যাবে যে বাড়িতে কেউ নাই, সবাই জমিতে। মানে পাড়া এক প্রকার হলে মুখ দেখা দেখি বন্ধ, সবার সাথে মুখ দেখা দেখি বন্ধ, কেউ দেখি না তো,
হ্যাঁ
সবাই এখন জমিতে, যার যার কাজে ব্যস্ত। আচ্ছা আপনি মনে করেন যে এক সপ্তাহ আগে যদি ইরে ধান লাগানো যায়, তার ফলন কিন্তু অনেক বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এখন আকাশের অবস্থা ভালো আছে,
হ্যাঁ আবার দুদিন পরে মনে করেন যে
যদি বৃষ্টি নামে তাহলে সরিষা নেওয়াটা কি সমস্যা?
এলে ওই তো এটা ই করতে করতে আমার আলু কটা উঠানো হয়ে যাবে লিগে। আলু বেশি ধরে নেই বাজার। পরশু দিন খেতে গেছি, যে দেখি কি খুব পাতলা, কিন্তু আলু বেশি ই হয়নি।
হুম
লাল ই না দেশি না না ফারাম
দেশি আলমের আলু খুবই ভালো হয়েছে, এই যে আহিলের এই জন্য বুনছে।
তা তো তিশার মাই আলু চাইছে, দেশি আলু। আমি তো দেশি আলু কিনি নাই।
দিবনি উঠায় নইলে হারে।
কেজি 10 কেজি আলু দেন, দাম যা লাগে আমি দিয়ে দেবো। ওই শুক্লালদারে বলছিলাম, কয়েসে আলুগুলো আমার ই হয়ে গেছে, ওই সুজনদের বাসায় দিব, আর কারো কারো জন্য চাইছে, কয় যে আলু থাকবে।
এটা কি বড় আলু নিবেন নাকি? আমি দিমনি এমনি জায়গায়।
মাঝারি সাইজ আর হলো ওই যেরকম ছোটো ছোটো সাইজ আছে না, ছোটো ছোটো সাইজ যেমন 5 কেজি, আর মাঝারি সাইজ 5 কেজি, 10 কেজি। ওরা আসবে কিছুদিন পরে, দিয়ে দেবো না।
আমি এমনি 1.5 কেজি দিম।
এখন আপনাদের নিয়ে যাব রোয়ালের হাটে। হাট থেকে খুব তাড়াতাড়ি চলে আসতে হবে, বিকেল আবার অল্প কিছু ছাত্র পড়াই, সেগুলো করতে হবে। তো চলেন হাটে, সরাসরি হাটে যে আপনাদের দেখাবো। এদিকে সবেরই ধান লাগানো হয়ে গেছে, অনেক আগেই লাগাইছে, ধানগুলো সবুজ হয়ে গেছে। হাটে এসে নামছি, কিন্তু যে জন্য আসছিলাম সেটা শেষ হয়ে গেছে। পেঁয়াজের হালি আর এখন নাই, শেষ। দাম গেছে অনেক বেশি, 100 টাকা কেজি গেছে। কাজেই এ বছর আর পেঁয়াজের হালি লাগানো চিন্তা ভাবনা বাদ, যা আছে ওই যথেষ্ট হবে, যত্ন করলেই হবে।
এই
দাদা পান কত করেছিলি?
ছুলে দিলে হলো 25 30।
এক কথা প্রতিদিন ভালো লাগে কিন্তু।
পান নাও।
পানের ছিলি কত?
আর কোনদিন কইলে একবারে বাইরে গিরা করে ছুটিয়ে দিন দেখি।
হ্যাঁ, বাইরে হয়নি, বাইরে হয়নি, সমস্যা নেই।
ঠিক আছে, কথা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এটা আট, এটা অন্য কিছু না।
হ্যাঁ,
পান এটা কত করেছিলি
কথা মনে থাকে জানি, কথা জানি মনে থাকে কয়ে দিলাম।
তোমার ডিম দিয়ে খাই, হ্যাঁ তোমার ডিম দিয়ে খাই 7 পাইছিলাম আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরো।
দাদা?
হ্যাঁ, পানা 70 35, এই যে 50।
পান কত করেছিলি এটা? 70। আপনার তো মির্জাপুর তো দাম বেশি চান। এটা 50 দেন।
না দাদা, ভালো বান।
হ্যাঁ
আপনি তো 65 খরচ দেবো।
কত করে? 100
হলো 25।
125।
আধা কেজি দিব।
না অল্প দেন,
এক পা।
এক পা দেন। দাঁতা লাগবে না তো? ভালো হলে দেন।
শেষে 20টা পিস দিলে না।
হাটে যে উদ্দেশ্যে গেছিলাম সেটা তো পাইলাম না, যাওয়ার আগে শেষ হয়ে গেছে, আর দাম অতিরিক্ত। তো এবছর যা লাগিয়েছি ওই পর্যন্তই, পেঁয়াজের হালিয়া লাগানোর চিন্তা ভাবনা এবছর বাদ। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।